হ্যালো বন্ধুরা, তোমরা কিভাবে এক মিনিটের মধ্যে নিজেদের কন্টেন্ট মনিটাইজেশনের পাশে রেড টিক মার্ক কীভাবে গ্রিন টিক মার্কে পরিণত করবে সেই পুরো প্রসেস আমি আজকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে শেয়ার করলাম। শুধুমাত্র ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখে যাও। আমি তোমাদের পুরো ভিডিওটাকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে আমি শেয়ার করেছি, একটু ধৈর্য নিয়ে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, যাতে অন্য বন্ধুদের কাছে ভিডিওটা পৌঁছালে তারা সেই ভিডিওটা দেখে একটু উপকৃত হতে পারে। আর এটা আমার সঙ্গে আজকে হয়েছে, আমি সেটা স্ক্রিন রেকর্ড করেছি আর আমি পুরো প্রসেসটা তোমাদের দেখাচ্ছি, একটু দেখো। দেখতে পাচ্ছ আমি নিজের কন্টেন্ট মানে প্রোফাইল পেজে চলে এসেছি। আর এখানে দেখতে পাচ্ছ মনিটাইজেশনের জায়গায় আমার রেড হয়ে আছে। আর এ দেখো এখানে দেখাচ্ছে সাম অফ your একটা sum of your con content is not earning, মানে এখান থেকে কোনো আর্নিং হচ্ছে না। এখানে একটা ইস্যু এসছে, তো ইস্যুটা আমি দেখাচ্ছি। দেখো একটা আমি একদিন আগে জানুয়ারির জানুয়ারি পয়লা জানুয়ারি আমি একটা ভিডিও ছেড়েছিলাম, সেখান থেকে আমার ইস্যু এসছে। তো এটাকে আমি কিভাবে রিমুভ করব সেটা আমি দেখাচ্ছি। দেখো এখান থেকে তো রিমুভ করা সম্ভব নয়, আমি এখান থেকে চেষ্টা করলাম রিমুভ করার, ভিডিওটার উপরে টাচ করে এখান থেকে রিমুভ হলো না। যখন আমি দেখলাম রেড টিক মার্কটা আমার মাথায় হাত, আমি কিভাবে এটাকে ঠিক করব, অনেক ভাবনা চিন্তা করে আমি দেখছিলাম মানে এটাকে আমি নিজেই কিভাবে ঠিক করতে পারি, কারণ অভিজ্ঞতা কম বেশি সবার কাছেই থাকে, তো আমি এটাই চেষ্টা করি। চলো আমি মেন প্রোফাইলে আমি চলে এলাম। এবার এখান থেকে আমি এটাকে রিমুভ করার চেষ্টা করব। দেখো আমার এই ভিডিওটা, এই ভিডিওটার মধ্যে কি সমস্যা আছে আমি জানি না, তবুও এই ভিডিওটাতে আমাকে ইস্যু দিয়েছে, কারণ জানি না কোনো খারাপ কথা ভিডিওটাতে বলা হয়নি। এটার ভিউজ এসছে দেখো তিরানব্বইটা ভিউজ এসছে, এমন কিছু ভিউজ আসেনি। তো এখান থেকে আমি ভিডিওটা রিমুভ করলে আমার কোনো প্রবলেম আসবে না। তো আমি এখান থেকে ভিডিওটাকে ডিলিট করে দিলাম। এখান থেকে আমি অনলি রিমুভ ফর ফেসবুক, মানে ফেসবুক থেকেই আমি পুরো ভিডিওটাকে আমি এখান থেকে রিমুভ করে দিলাম। দেখো ভিডিওটা আমার চলে গেছে রিমুভ করার পরে। দেখো উপরে নিচে আমি দেখলাম যে ভিডিওটা চলে গেছে, আমি রিমুভ করে দিয়েছি ভিডিওটা। এবার আমি আবারও দেখে নেব। আমি আবারও চলে গেলাম প্রোফাইলের ওই লোগোটাতে, আবার ড্যাশবোর্ডে চলে গেলাম। সেখান থেকে আমার ওই লোগোতে টাচ করে আমি আবার চলে গেলাম প্রফেশনাল স্ট্যাটাসে। সেখান থেকে দেখো মনিটাইজেশান থেকে রেড হয়ে আছে। তারপরে আমি একটু স্ক্রল করলাম, স্ক্রল করে নিচের দিকে নামাতেই সেটা কিন্তু গ্রিন হয়ে গেল। তবে আমার একটু স্বস্তি পেলাম আমি আর কি। প্রচুর প্রচণ্ড ভয় লেগে গিয়েছিলো। দেখো এখানে কোনো এক্সপ্লোড আছে, এখানে কোনো।